দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, বেশ বড় সড়ো, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। চাচার কাছে কেমন কি দাম চাই একটু তথ্য নেবো। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, এই যে দাম দর চলতেছে, কিরকম দাম চাই জানানোর চেষ্টা করি। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের অদাঁতের মাঝারি সাইজের 1-1.5 বছর 2 বছরের ষাঁড় গরুগুলো তথ্য দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এদের দাম দর চলতেছে এই ষাঁড়টার, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? এখনো হয়নি। এটা তো আরো বড় হবে না? বিশাল বড় হবে। কত চাচ্ছেন এই গরুটা? 1,80,000। দর্শক, 1,80,000 চাওয়া দাম। চাচা কি রকম দাম দর হচ্ছে?
দাম কত? 60।
60,000। দর্শক, 1,80,000 চাওয়া হচ্ছে এই যে ষাঁড়টা। চাচা বলতেছে 60,000 দাম হয়েছে। এই যে 60,000। তবে আমার আইডিয়া এত যায় না, 1.5 লক্ষ আমার আইডিয়া 1.5 লক্ষ আশেপাশে বেচা কেনা করতে হবে। এই যে এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। বেচা কেনাও মোটামুটি আমদানি প্রচুর আছে, বেচা কেনাও হয়েছে মোটামুটি, বেশ বেচা কেনা হয়েছে। আসসালামু আলাইকুম, এর দাঁত হয়েছে? দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি তো? কত চাচ্ছেন গরুটা? 1.5 লক্ষ। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম। এই যে ষাঁড়টা 1.5 লাখ চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মোটামুটি সুন্দর আছে। এগুলা আরো বেশ বড় হবে। কিরকম দাম দর হচ্ছে বাজারে, কেমন দাম দিচ্ছে? 30-32। দর্শক, 30-32 দাম হয়েছে, 1.5 লক্ষ চাওয়া দাম। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন গরুটা?
চাইতেছি 140।
1,40,000। বাজারে কেমন দাম দেয়?
25।
25,000। দর্শক 1,40,000 চাওয়া দাম। এই যে দুই দাঁতের ষাঁড় গরু 25,000 দাম দিছে বাজারে, ফ্রিজিয়ান জাতের। এগুলো মোটামুটি আরো বড় হবে, খামার উপযোগী।
গরু আমদানি আছে, কত কুন্ড লাড়ি কুন্ড
এই যে চাচার কাছে একটা ষাঁড় গরু দেখতেছি, ক্রস, ফ্রিজিয়ান ক্রস। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। এই যে দর্শক, এপাশে সুন্দর একটা গরু ছিল, চাচার কাছ থেকে একটু তথ্য নেই এর
বড় আয়রাবটি, বড় বড় আয়রাবটি।
কেমন কি দাম চাই, দেখা দেখি চলতেছে। এদের ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এদের ফ্রিজিয়ান জাতের। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
ভাই, হ্যাঁ দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন গরুটা?
দাম সব 55।
55,000। বাজারে কিরকম দাম দিচ্ছে?
30,000 পর্যন্ত করছে, 30, 32।
30,000। দর্শক এই যে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, 1,55,000 চাওয়া হচ্ছে, 30-32 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী, 30-32। এই যে চাচার কাছে এই গরুটা একটু তথ্য নেই, আপনাদের কাছ থেকে জানাই একটু। দাম দর চলতেছে, এটার দাম দর হচ্ছে। এই যে এই ষাঁড় গরুটারও দাম দর চলতেছে।
গরু কিনে দিলে 2-4 দিন 10 দিন পরে লেবা টাকা টাকা দেবা, এক মাস পর দেবা।
এটা কত হয়েছে চাচা?
না না হয়নি, হয়নি।
হয়নি।
এবার গরুটা নিয়ে গেল দর্শক। এই যে এপাশে আরো গরু আছে মাশাআল্লাহ, সবগুলাই মাঝারি সাইজের। এই যে ভাই ডাকতেছে, ভাই গরু নিচ্ছে না বলে। এই যে চাচার কাছে একটা দেখতেছি ক্রস। আসসালামু আলাইকুম, দাঁত হয়নি তো না?
দাঁতে নেই।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 95।
95,000। বাজারে কি বলে? 85,000। দর্শক এই যে 85 দাম হয়েছে, 95 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস 85,000। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি মাশাআল্লাহ ফ্রিজিয়ান ক্রস, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে এগুলা মাশাআল্লাহ সুন্দর।
উড়া উড়া
এই যে চাচার কাছে দেখতেছি দুইটা ষাঁড় গরু। এই যে এটা একটু তথ্য নেই মাশাআল্লাহ, এগুলা মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো না?
বাবা এটা দুইটা দরকার।
দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,35,000, দাম করিচ্ছে 10, 12, 11 এরকম দাম।
35, 10-12। দর্শক 35,000 চাওয়া দাম, বাজার খারাপ।
বাজার খারাপ,
এটা কত দাম দেয়?
এটা ওই একই দাম,
একই দাম দর্শক, এই যে 8-10 করে,
কিন্তু বাজারে ব্যাপারই নাই, কিনিয়া যায় নাই বাজার, কেনার লোক নাই তো ব্যাপারীরা আসেনি, বাজার খারাপ,
8-10 করে দাম হয়েছে। বাজার খারাপ, আমদানি বেশি,
আমদানি বেশি আছে, লোক কেনার আমদানি বেশি, লোক নাই, কেনার লোক নাই।
আমদানি বেশি। দর্শক এই যে 8-10 করে দাম হয়েছে এই যে দুইটা গরু, মোটামুটি এগুলা 1.5-2 বছর করে বয়স হবে। এই যে চাষের কাছে দুইটা দেখতেছি, দুইটা একই সাইজের, এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের।
না ভাই, পারবো না ভাই।
এই যে ভাই দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
সালাম। না জানি বাবা।
কত চাচ্ছেন গরুটা?
চাওয়া দাম 25,000।
25,000। দর্শক 25,000 চাওয়া হচ্ছে যে গরুটা, ক্রস বিডের। ভাইজান দাম দিচ্ছেন এটা 25,000। এটাও দেখা দেখি চলতেছে, এটাও দুইটা গরুই ওনার। এখানে একটা শাহিওয়াল
ভাই গরু নাই না ভাই, ওরা লেই না রে ভাই।
গরু নিচ্ছে না, না লওয়ার কারণ কি?
না ভাই, না লওয়ার কারণে দেখা এগারোটা বেশি, 95 96 বেশি। আজ আমি মার্কেটে যাচ্ছি 97 দামি যাচ্ছি, দাম করতে কেবল 2 কম 90
বেচছে 90,000,
আর 97 দিয়ে নিয়ে যাচ্ছি রে ভাই।
97, 7,000 লস।
আর 7,000 টাকা নাই, আসল মাটি হয়ে গেছে।
যে কাস্টমার হয় আছে নেওয়ার জন্য
হাসেল মাটি হয়ে গেছে।
হ্যাঁ,
ও যেটি হবে সেটাই আসবে।
এটা ভাই করছে হাসেল মাটি হয়ে গেছে, ধাপের হাটে বলে হাসেল মাটি হয়ে যাচ্ছে।
ব্যবসা নাই ভাই। গরু কি রে ভাই, 1 লাখ 5-এর গরু জিজ্ঞাসা করে না মানুষ কি রে।
হাসিনা সরকারও নিয়ে আসা লাগবে আবার, তাহলে ব্যবসা হবে,
আজি নাকি আসলে ঠিক কথা।
তাহলে ব্যবসা হবে। দর্শক, এই পাশে দেশি শাহিওয়াল জাতের গরুগুলো আছে, মোটামুটি প্রচুর গরু আমদানি হয়। তবে ফ্রিজিয়ান গরুর জন্য ধাপের হাট বিখ্যাত। দেশি গরুগুলা খুব কম আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। আপনাদের শুধু দেখাই কি রকম আমদানি হয়, একটু দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি আমদানি হয় কিছু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।